বাইক রাইডারদের জন্য সুখবর। আসসালামু আলাইকুম। সৌদি আরবের স্বনামধন্য কোম্পানি হাংগার স্টেশন, এই কোম্পানিতে ফুড ডেলিভারি ম্যান পদে জরুরি নিয়োগ চলছে। মেডিকেল চলমান, ভিসা ওকালা রেডি। 2000 রিয়াল বেসিক স্যালারি। এই কোম্পানিতে 2000 রিয়াল বেসিক স্যালারির সাথে আরো অতিরিক্ত ইনকামের সুযোগ অর্থাৎ কমিশনের ব্যবস্থা রয়েছে। এর সাথে বাসস্থান, ইকামা, ড্রাইভিং লাইসেন্স সহ অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। বাইক রাইডার, ফুড ডেলিভারি man পদে আপনি স্বপ্নের কর্মসংস্থান শুরু করার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরটিতে কল করে এখনই রেজিস্ট্রেশন করুন, অথবা বিস্তারিত জানতে চলে আসুন আমাদের ঠিকানায়। Rikab International, ধানসিঁড়ি ওভারসিজ, 55/1 ইসলাম স্টেট, ষষ্ঠ তলায়, লিফটের পাশ। সফলতার সাথে আমরা 2007 সাল থেকে সৌদি আরবের বিভিন্ন ভিসা প্রসেসিং সহ বিশ্বের বিভিন্ন দেশে Dubai, Qatar, Malaysia, Oman, Japan, New Zealand সহ আমরা অতি দক্ষতার সাথে কর্মী প্রেরণ করে আসছি। Rikab International ও ধানসিঁড়ি ওভারসিজ একই মালিকানার একটি সহ প্রতিষ্ঠান।